ক্যাটাগরি হচ্ছে Outstanding Individual including professionals working for cause of disability 2024। Shrimati Nupur মুখার্জিকে এই পুরস্কারে ভূষিত করা হচ্ছে। Over the past decade, Nupur Mukherjee has made significant contributions to research focused on children with special needs, driving advancement in both understanding and intervention strategies. Her work has explored the efficacy of inclusive educational practice, revealing critical insights into how tailored teaching methods can enhance learning.
দেখো, এটা 2012 সাল থেকে আমি সম্মান পেতে শুরু করেছি, কিন্তু আমি 2001 সাল থেকে কাজটা শুরু করেছিলাম। তখন আমি কিছুই না, একটা ক্লাসিক্যাল ডান্সার ছিলাম। যখন আমি এদের সঙ্গে কাজ শুরু করেছিলাম, তখন আমি কাজ করতে গিয়ে দেখলাম যে না, আমাকে অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার জানতে হবে এবং এডুকেশনালিও জানতে হবে। তখন এর জন্য আমি এর উপরে অনেক কিছু পড়াশোনা করলাম, করে আমি এদের সঙ্গে কাজ শুরু করতে করতে দেখলাম যে এদের জন্য টিচার নেই, নর্মালদের জন্য তো প্রচুর টিচার। তখন আমি এদের নিয়ে থেরাপিউটিক ক্লাস শুরু করলাম। আর টিস থেকে আমি একটা ডিপ্লোমা নিলাম, যেটাতে আমি নিলাম থেরাপি, ডান্স মুভমেন্ট থেরাপির ওপরে। তারপর আমি আমার নিজের ইনোভেশন দিয়ে ওদেরকে দিনের পর দিন কাজ করে মেন স্ট্রিমে ফেলছি। এখন আমার একটাই রিসার্চ ওয়ার্ক, যে আমার অনেক বাচ্চা এখন সিবিএসই পরীক্ষা দেবে, যারা একসময় জাস্ট দু একটা ওয়ার্ড বলতে পারতো। করতে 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 এরপরে আমি বিহার স্টেট থেকেও বিসমিল্লা খান অ্যাওয়ার্ডটা পেলাম 19 সালে মোস্ট প্রবাবলি। এছাড়া ক্যালকাটা নিউজ, অনেক নিউজ চ্যানেল, জি বাংলা, এরা সব আমাকে মোটামুটি 7টা, এটা নিয়ে 8টা হচ্ছে। করতে করতে এখান থেকেই আমাকে একটা রিকোয়েস্ট করেছিল যে তুমি নমিনেটেড আছো, তুমি অ্যাপ্লাই করো, আপনি অ্যাপ্লাই করুন। আমার বাচ্চারা অনেক পেয়েছে, আমার 4টে 5টা বাচ্চা স্টেট অ্যাওয়ার্ড কিন্তু এই 4-5 বছরে পেয়ে গেছে। তারপরে আমি আমার নমিনেটেড হলে তো এটা সবাই জানে, তার জন্য একটা জমা দিতে হয়। পুরোটা দিইনি, কিছুটা কিছুটা দিয়েছি, যেটা যেটা দিতে পারা যায়। তারপরে আমি নমিনেটেড হয়েছি এবং ওরা বলল যে, ওরা বলেছে আমাকে তোমারই তো পাওয়া উচিত, কিন্তু আমি জানি না আমি সেটার জন্য যোগ্য কি না। তবে এই সম্মানটাতে আমি দেখলাম যে আমি বেশি খুশি হলাম। আমি গতকাল একটা পেয়েছি International Eminence Award about a passionate of dance and choreography, কিন্তু এটা হচ্ছে আউটস্ট্যান্ডিং Work for the physically challenged, mentally challenged.
তোমার এই প্রতিষ্ঠানে কতজন বাচ্চা আছে?
দেখো, আমার প্রতিষ্ঠানে বিফোর কোভিড 165টা ছিল, অনেকে মারাও গেছে, অনেক বাবা মা অসুস্থ হয়ে পড়েছে। এখন 45 to 50 তো হবেই, আমি ঠিক তার বেশিও হতে পারে। মানে আমাকে রিসেন্ট জমা দিতে হয়েছিল বলে আমাকে তাদের ডেটাগুলো দিতে হয়েছিল। প্রয়োজন
তোমাকে এই সংস্থা চালানোর জন্য তুমি কার কার সহযোগিতা পেয়েছো?
সংস্থা চালানোর জন্য আমি মানিটারি কোনো সহযোগিতা পাইনি, কিন্তু ফিজিক্যাল সহযোগিতা, এই যে আমার, এরা কিন্তু আমার স্কুলের কোর মেম্বার নয়, এরা হচ্ছে আমার স্কুলের পেরেন্টসরা। তা এরা তো করছে করছে। তারপরে অনেক বন্ধুবান্ধবরা এগিয়ে এসছে। একসময় আমরা, ধরো আমি তো সায়েন্সের মেয়ে, জুলজি নিয়ে পড়ছিলাম, সেসব বন্ধুরা বলছে যে we are very lucky and proud যে তুই এই কাজটা করছিস, আমরা তোর পাশে আছি। কিছুটা মানিটারি দেয়, যে ওই লাখ লাখ টাকা নয়, ধরো 1000 দিলেও তো দেয়, বিন্দু বিন্দু জলেই তো সিন্ধু। আর গার্জিয়ানদের বলি, দেখো প্রোগ্রাম করতে গেলে তোমরা যদি আমাকে হেল্প করো, একটু হেল্প করে দিলে, প্লাস এটা শুনলে খুব হাসি পাবে, আমি ধরো একটা দামি শাড়ি কিনলাম না, সেই শাড়িটা তো আমাকে তো কেউ না কেউ তো দিয়েই দিচ্ছে, সেইগুলো টাকাগুলো জমিয়ে আমি এই প্রোগ্রামটা করি আর কি। একসময় আমি শুরু করেছিলাম কিন্তু আন্ডার প্রিভিলেজদের নিয়ে, তখন আমি বাইরে কাজ করে টাকা এনে, মানে মিন্টের টাকার ডিজাইনার সব্যসাচী সেনগুপ্ত কিন্তু আমাদের টিচার ছিলেন, তার টাকা বলে দিই, অনুভূতি আপনি কি পাগল? আমি বললাম পাগল কেন, আপনার যা স্যালারি বলুন আমি দেবো, আমি বাইরে কাজ করতে। আমি এইভাবে এটাকে আস্তে আস্তে এখন অনেকেই চেনে, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড এই বছরই আমি দুটো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, একটা কলকাতার অ্যাওয়ার্ড, একটা স্টেট অ্যাওয়ার্ড পেলাম। স্টেট অ্যাওয়ার্ডটা আমাকে বেশি খুশি দিয়েছে।
ঠিক আছে দিদি, তোমার পুরো নাম?
আমার নাম শ্রীমতী নূপুর মুখার্জি, আমি একজন dance movement therapy practitioner, special educator, আর আমার স্কুলের নাম হচ্ছে তুলির টানে।
ধন্যবাদ।
ওকে।